আইপিএল এর মিনি নিলামে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেই বিষয়টা হলো যে ক্যামেরন গ্রীন সবচেয়ে চড়া মূল্যে এবার বিক্রি হয়েছেন। এবারের যে মিনি নিলাম হয়েছে আইপিএল এর দুবাইতে, সেই মিনি নিলামে ক্যামেরন গ্রিনকে সবচেয়ে বেশি দামে কিনে নেওয়া হয়েছে। আর পরবর্তীতে দ্বিতীয় নম্বরে আছে Matheesha Pathirana, শ্রীলঙ্কার ক্রিকেটার, ফাস্ট বোলার। সে তাকে 18 কোটি রুপিতে কিনে নিয়েছে এবং সে কলকাতা নাইট রাইডার্সের হয়ে এবার খেলবেন। তো এই যে দুই ক্রিকেটার, এই দুই ক্রিকেটার কিন্তু এবারের মিনি নিলামে সবচেয়ে বেশি আলোচনায়, কারণ তাদেরকে চড়া মূল্যে তাদেরকে ফ্র্যাঞ্চাইজিগুলো কিনে নিয়েছে। আর এই নিলামে সবচেয়ে কম দামেও ক্রিকেটার বিক্রি হয়েছে David Miller, সাউথ আফ্রিকার ক্রিকেটার। সে মাত্র 2 কোটি রুপিতে তাকে কিনে নিয়েছে দিল্লি ক্যাপিটালস, অথচ তার কিন্তু আরো বেশি ডিমান্ড ছিল। ডেভিড মিলার কিন্তু আরো বড় ক্রিকেটার এদের থেকে, তারপরেও তাকে মাত্র 2 কোটি রুপিতে কিনে নিয়েছে। এরকম অনেক অঘটন হয়েছে এই মিনি নিলামে। মাথিশা পাথিরানার মতো ক্রিকেটার, তাকে কিনে নিয়েছে এত টাকা দিয়ে, 18 কোটি রুপি দিয়ে কলকাতা নাইট রাইডার্স। আর অন্যদিকে David Miller hard hitter একজন ব্যাটসম্যান, যে যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরে দিতে পারে, যে কোনো দলের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেই ডেভিড মিলার মাত্র 2 কোটি রুপিতে তাকে কিনে নিয়েছে। তো এগুলো কিন্তু অঘটন হয়েছে এবারের মিনি নিলামে। দলগুলো আগে থেকে তারা দল সাজিয়ে রেখেছে, কিন্তু এই মিনি নিলামে বেশি ক্রিকেটার দলগুলো কিনতে পারবে না। এবং আরও একটি অঘটন হয়েছে, অনেকগুলো তারকা ক্রিকেটার যারা আন্তর্জাতিক ক্রিকেট দাপিয়ে বেড়ায়, তাদেরকেও কিন্তু আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি, তারা আনসোল্ড হয়ে রয়েছে, তাদেরকে কোনো দল কিনেনি। এটাও কিন্তু বড় একটা অঘটন হয়েছে এবারে মিনি নিলামে।